নমস্কার বন্ধুরা, আমার শ্রীময়ীজ অ্যাস্ট্রোলজিক্যাল টিপস চ্যানেলে তোমাদের সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। এবং আমি কেপি astrology করি, আমি শ্রীময়ী গাঙ্গুলি। আমি কালপুরুষের রাশিচক্রের 12টি রাশি নিয়ে তোমাদের কাছে তুলে ধরবো বলেছিলাম। অলরেডি তিনটে রাশি বলে ফেলেছি, মেষ রাশি, বৃষ রাশি এবং মিথুন রাশি। আজকে আমি তোমাদেরকে কর্কট রাশি নিয়ে বলবো। কর্কট রাশি জলরাশি এবং এটি একটি চর রাশি। এটি ঋণাত্মক এবং মুখ রাশি। কর্কট রাশির অধিপতি হল চন্দ্র। কর্কট রাশির স্প্যান কালপুরুষের রাশিচক্রের 90 ডিগ্রি থেকে 120 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এখানে তিনটি নক্ষত্র রয়েছে, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। এই তিনটি নক্ষত্র দিয়ে কিন্তু গঠিত এই কর্কট রাশি। প্রতীক একটি কাকড়া। বৃহস্পতি কর্কটে উচ্চস্থ, মঙ্গল নিচস্থ এবং শনি কিন্তু এই স্থানে নাশস্থ হয়ে থাকে। এরপরে চলে আসি দৈহিক গঠনে। কর্কট রাশির জাতক জাতিকারা অল্প বয়সে রোগা থাকে, বয়স বাড়ার সাথে সাথে শরীর মজবুত হয়। শরীরের ওপরের অংশ নিচের তুলনায় মোটা হয়, কোমরও মোটা হয়ে থাকে। উচ্চতা বেশি হয় না। এরা সহজ দৃষ্টির অধিকারী হয়ে থাকে। গায়ের রং ফ্যাকাশে হয়, লাবণ্য খানিকটা কম থাকার সম্ভাবনা থাকে। এইগুলোর সাথে সাথেও একটা কমন বিষয় তোমাদের বললাম, এরপরেও অন্য কিছু দেখার বিষয় থাকে। যেমন লগ্নভাব থেকে আমরা দেহভাব বিচার করি, সেখানে কোন গ্রহের দৃষ্টি রয়েছে, কোন গ্রহ বসে আছে, অকুপাই করে রয়েছে, এবং কোন প্ল্যানেট কোন প্ল্যানেটের সাথে কনজাংশনে রয়েছে এবং কোন প্ল্যানেটে বিশেষ করে দৃষ্টি রয়েছে, এই সবগুলোর ওপরে বিচার করে কিন্তু একটা প্রেডিকশানটা প্রত্যেকের ক্ষেত্রে, যদিও তার কর্কট রাশি হয়, কিন্তু প্রেডিকশানটা কিন্তু তখন অন্যরকম দাঁড়ায়। যাই হোক, এরপরে চলে আসি চারিত্রিক বৈশিষ্ট্যে। কর্কট জাতক জাতিকারা অত্যন্ত ভাবপ্রবণ ও কল্পনাপ্রিয় হয়ে থাকে। এদের জীবনে অনেক উত্থান পতন বা পরিবর্তন থাকে। এরা সহজে রেগে যায়, কিন্তু রাগ যেটা সেটা কিন্তু বেশিক্ষণ স্থায়ী হয় না। এদের স্মৃতিশক্তি প্রখর ও কর্মশক্তি প্রবল হয়। অতিথিপরায়ণ এদের একটা সহজাত প্রবৃত্তি।
আত্মীয় স্বজনের প্রতি টান থাকে প্রচণ্ড। এরা সৎ এবং দায়িত্বশীল হয়ে থাকে। এরা কর্মসূত্রে ভ্রমণ করলেও গৃহের প্রতি সবসময় একটা টান অনুভব করে থাকে। এরপরও চলে আসি স্বাস্থ্য ও রোগে। কালপুরুষের রাশিচক্রে কর্কট নির্দেশ করে বক্ষ ও পাকস্থলী। সর্দি, কাশি, ইনফ্লুয়েঞ্জা, হৃদরোগ, মানসিক অবসাদ, তাছাড়া গ্যাস্ট্রিক প্রবলেম, মৃগী, অ্যাজমা প্রভৃতি রোগও সাধারণত এদের হয়ে থাকতে পারে। এরপরে আসি বৃত্তি ও কর্মে। এরা সাধারণত লেখক, সাহিত্যিক, শিক্ষকতার কাজে সাথে যুক্ত থাকতে দেখা যায়। কর্কট জাতকের ব্যবসা করার সহজাত একটা প্রবণতা থাকে। যদি ব্যবসা করে তাহলে দুধ, তেল, শীতল পানীয়, জলজাত দ্রব্য, মৎস্য, মুক্তা, নুন প্রভৃতির ব্যবসা এরা কিন্তু করে থাকতে পারে। নৌবাহিনী বা জাহাজের, নৌকার, লঞ্চের কাজেও কিন্তু এরা যুক্ত থাকতে সাধারণত দেখা যায়। এরপরে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা। কর্কট জাতকের জীবনে যেমন উত্থান পতন থাকে, এদের আর্থিক অবস্থাও অনেক পরিবর্তন বা উত্থান পতনের মধ্যে দিয়ে চলে। এরা অর্থের অপচয় করে না, অন্যের অপচয় করাকেও কিন্তু একেবারে পছন্দ করে না। এরা সৎ পথে আয় করতে পছন্দ করে। এরা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পায়, কিন্তু বাধা বিপত্তির মধ্যে দিয়ে। এরপরে আমরা প্রেম বিবাহ নিয়ে কর্কট রাশির সম্বন্ধে জেনে নেব। কর্কট জাতক বিবাহে আগ্রহী থাকে। পরিচ্ছন্ন একটি গৃহ সংসার এদের কিন্তু কাম্য। স্বামী বা স্ত্রীর জন্য কর্কট জাতক জাতিকা যত্নশীল থাকে। এরা অতিথিপরায়ণ হয় এবং দীর্ঘস্থায়ী ভালো বন্ধু লাভ করার এদের ভিতরে একটা ভীষণ মানসিকতা থাকে। এরপরে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ দিন। সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এদের পক্ষে শুভ। শুভ বর্ণ হলো সাদা, হালকা লাল, হলদে। শুভ অঙ্ক অর্থাৎ সংখ্যা হলো 2, 7, 9, 3। রত্নের মধ্যে রয়েছে মুক্ত, পীতপোখরাজ আর চুনি।
আজকে তোমাদের কর্কট রাশি সম্বন্ধে এটুকুই বললাম বা জানালাম। আশা রাখছি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে এবং তোমরা কিছুটা হলেও কর্কট রাশি সম্বন্ধে আইডিয়া করতে পারবে। তোমরা অবশ্যই আমার এই প্রত্যেকটা রাশি সম্বন্ধে ভিডিওগুলো দেখো, খানিকটা হলেও তোমরা নিজেদের রাশি সম্বন্ধে কিছুটা হলেও অবগত হতে পারবে। আমার ইচ্ছা আছে পরবর্তীতে প্রত্যেকটা রাশি সম্বন্ধে আরও ডেপথে গিয়ে কিছু আলোচনা করার, এবং আমি সেটা এগুলো শেষ হয়ে গেলে আমার করার ইচ্ছা আছে। এই প্রত্যেকটা রাশি আগে হয়ে যাক, তারপরে আমি অবশ্যই করব। তবে তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, তোমরা অবশ্যই একটা লাইক এবং বন্ধুবান্ধবদের শেয়ার করো, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, এবং আমার এই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ে কিছু জানার জন্য এবং প্রেডিকশন করানোর জন্য। তাছাড়া তোমরা যদি আমার কাছে astrology শিখতে চাও, তার জন্য এই একই নাম্বারে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আজ তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে সিংহ রাশি নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য তোমরা সকলে সাবধানে থাকবে, ভালো থাকবে, সকলকে ভালো রাখবে এবং নিজেও ভালো থাকবে। ততক্ষণের জন্য কিন্তু সকলকে জানাই নমস্কার।